এক মূর্তি পূজকের কথা মনে পড়ে গেল। সাতাইশ বছর মূর্তি সামনে নিয়ে পূজা দিয়েছে, মূর্তির সামনে সনাম সনাম বলে ডেকেছে। হঠাৎ করে তিনি একদিন সনাম বলতে গিয়ে সমাদ বলে ফেললেন। সমাদ কার নাম বলেন? সনাম বলতে গিয়ে সমাদ যখন বলে ফেলেছেন, আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ইয়া আবদি, হে বান্দা, আমারে ডাকো কে? এবার মূর্তি পূজক অবাক হয়ে গেলেন, ডানে বামে সামনে পিছনে তাকায়, না দেখছে কেউ নেই। আবার তিনি সনাম বলতে গিয়ে এবার ইচ্ছা করে সমাদ বলে ফেললেন, কারণ সাতাশ বছর ধরে মূর্তির সামনে সনাম সনাম বলেছে, মূর্তি তার কোনো কথার উত্তর দিতে পারেনি। আজ তার মুখের, আজ তার মনের অজান্তেই কোনোভাবে মুখ থেকে বেরিয়ে পড়েছে সনাম না হয়ে সমাদ। সঙ্গে সঙ্গে আল্লাহ আবারও ডাক দিয়ে বান্দাকে সান্ত্বনা দিচ্ছে, বান্দা ডাকো কে, আমি আল্লাহ তো হাজির। আমার ভাইরা, ঘটনা বলার উদ্দেশ্য আমার না, এখান থেকে শিক্ষা আছে না নেই? আমার আল্লাহ তাকিয়ে আছে, কখন কোন সময় আমার বান্দা আমার দিকে ফিরে আসে, ডাক দেয়া বলে, রব্বুল আলামিন যা করেছে আর করবো না, মাফ করে দাও। বিশ্বাস করবেন আপনি, আল্লাহর দিকে ফিরতে দেরি, মাফ চাইতে দেরি, আমার আল্লাহ মাফ করতে দেরি না। কারণ পৃথিবীর একটা সৃষ্টি পাবেন না যে সৃষ্টিকে আল্লাহ তাআলা নিজ হাতে বানিয়েছে। একটা মাত্র সৃষ্টিকে আল্লাহ নিজ হাতে বানিয়েছে, তার নাম বলেন, এই তার নাম, তার নাম মানুষ। এই মানুষকে বানাতে ফেরেশতারা নিষেধ করলেন, আল্লাহ তার একক সিদ্ধান্তে মানুষ বানালেন। এত সুন্দর করে মানুষ বানালেন, পৃথিবীর অন্য কোন সৃষ্টিকে আপনি মানুষের কাছাকাছি দাঁড় করতে পারবেন না যে মানুষের মতো তারা সুন্দরতা পেয়েছে। যে মানুষকে আল্লাহ সুন্দর করে মহাব্বত ভালোবাসা দিয়ে নিজ হাতে বানালেন, এই মানুষ জাহান্নামে যায় এটা আল্লাহ চায়? কথা না করে বুঝি কি করে? এই মানুষ জাহান্নামে যাক এটা আল্লাহ চায়? আল্লাহ মোটেও চায় না। এই জন্য আপনার আমার প্রত্যেকের কাজ হবে ওই কবরস্থানে যাওয়ার আগে, ওই কবরস্থানে ঢোকার আগে, ওই খাটিয়ায় ওঠার আগে প্রত্যেকের ভালো কাজ করা দরকার আছে না? আছে না?